ইলেকট্রনিক্স মিডিয়ার অনেক ভাইয়েরা এখানে এসেছেন। আমি আপনাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক এই আন্দোলনে আপনাদের এই সাপোর্ট অতীতেও আমরা পেয়েছি এবং আজকেও আপনাদের এই অভূতপূর্ব যে সাড়া এখানে, আমি প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে আমাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে। আমি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসুদ্দিন, আমার পাশে শিক্ষক সমিতির আমাদের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ মুশাররফ হোসেন স্যার আছেন এবং আমার পাশে শিক্ষক সমিতির আমার কার্যনির্বাহী কমিটির সকল দায়িত্বশীলরা আছেন। তো সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আজকে সকালে এসেই কার্যনির্বাহী কমিটির একটি জরুরি সাধারণ সভায় আমরা মিলিত হয়েছি এবং সংক্ষিপ্ত আকারে আমাদের শিক্ষক সমিতির অবস্থান এইটা ব্যাখ্যা করার জন্যই আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমি সেই বক্তব্যটি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রত্যেককে সালাম এবং শুভেচ্ছা। অদ্য 13 জানুয়ারি 2025 সকাল 11টায় শিক্ষক সমিতির কার্যনির্বাহী পরিষদের এক জরুরি সভায় গৃহীত সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে আমরা সকলকে অবহিত করতে চাই। সেই বক্তব্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান যে আন্দোলন, সেই আন্দোলনের শিক্ষার্থীদের চারটি যে মূল দাবি, দ্বিতীয় ক্যাম্পাসকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর, অস্থায়ী আবাসনের ব্যবস্থা গ্রহণ এবং অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত 70% শিক্ষার্থীকে আবাসন ভাতা প্রদান, পুরান ঢাকার বাণীভবন এবং ডক্টর হাবিবুর রহমান হল, যে দুটো হল আমাদের আছে, সেই দুইটি হলে স্টিল বেসড ভবনের কাজ দ্রুত শুরু এবং সম্পন্নকরণ। এই চারটি যে দাবি, এই চারটি দাবির প্রতি শিক্ষক সমিতি সর্বাত্মক একাত্মতা পোষণ করছে। তারই অংশ হিসেবে আপনারা সবাই জানেন, আমাদের এখানে ক্যাম্পাস সাংবাদিক যারা আছেন, গতকাল আমাদের শিক্ষার্থীরা যে অনশনের ডাক দিয়েছিল, আমরা সমিতির পক্ষ থেকে সেই গণ অনশনে আমরা অংশগ্রহণ করেছি এবং গতকালকেও আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সর্বাত্মক একাত্মতা পোষণ করেছি। এই আন্দোলন যতদিন পর্যন্ত সফল না হবে, আমাদের শিক্ষার্থীদের এই যৌক্তিক এই আন্দোলন শিক্ষক সমিতির পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা এখানে ঘোষণা করছি, আমরা এই আন্দোলনের সাথেই আছি।
এবং আমরা মনে করি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি মনে করে, সমসাময়িক সময়ে বাংলাদেশে আরও অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থী যারা আছে তারা আবাসন সহ অনেক সুযোগ সুবিধা প্রাপ্ত হয়েছে। দুর্ভাগ্য আমাদের, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ক্ষেত্রে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে। আমরা মনে করি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি মনে করে, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সুস্পষ্ট একটা বৈষম্য, যে বৈষম্যের মাধ্যমে এই দেশ থেকে আমরা ফেসিবাদকে তাড়িয়েছি। আমরা আন্দোলন করে আমরা শিক্ষক শিক্ষার্থী মিলে জগন্নাথের প্রতি এই বৈষম্য, সেই বৈষম্য আমরা নিরসন করব ইনশাল্লাহ। এই বৈষম্য দূরীকরণে শিক্ষার্থীদের যৌক্তিক যে দাবি, সেই দাবিগুলো অবিলম্বে পূরণের জন্য এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সরকারের প্রতি আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের যে সমস্ত শিক্ষার্থী কালকে অনশন করতে গিয়ে অসুস্থ হয়েছে, তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যয়ভার বহন করে, আমরা ইতিমধ্যে কথা বলেছি এবং তার ব্যবস্থা পূর্ণাঙ্গ রূপে সেটা করতে হবে। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর একটু পূর্বে আমার সাথে কথা বলেছেন, উনি মন্ত্রণালয়ে আছেন এবং মন্ত্রণালয়ের সাথে উনি বৈঠক করে আমাদের সশস্ত্র বাহিনীর কাছে ক্যাম্পাসের কাজ কিভাবে হস্তান্তর করা যায় সেই লক্ষ্যে আগামী বুধবার একটি সভা অনুষ্ঠিত হবে, উনি আমাকে মৌখিক জানিয়েছেন। হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেটা আপনাদেরকে অবগত করা হবে। তো আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট, প্রতিবার আন্দোলন হয়, আবার আন্দোলন থেমে যায়। এবারের এই আন্দোলন যেন শেষ আন্দোলন হয় এবং এইটা সফল না হওয়া পর্যন্ত আমরা শিক্ষক সমিতির যারা দায়িত্বে আছি আমরা আমাদের শিক্ষার্থীদের পাশে থাকব, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই সংবাদ সম্মেলনে আমার ক্যাম্পাসের সাংবাদিকরা যারা এসেছে তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আবারও আমাদের মিডিয়ার যে সমস্ত ভাইয়েরা, ইলেকট্রনিক মিডিয়ার যারা অত্যন্ত কষ্ট করে এই জগন্নাথে এসেছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আশাবাদ ব্যক্ত করি যে আমাদের এই যে অসহায় শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পাশে আপনারাও থাকবেন এবং আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সকলকে।
স্যার, এই 5 আগস্টের আগে যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা যে এই দাবির বিপক্ষে ছিল সেটা আমরা জানি বা পূরণ হয়নি, কিন্তু স্টুডেন্টদের 3 মাস সময়ের মধ্যে দাবি পূরণের যে আশ্বাস, অলরেডি 2 মাস চলে গেছে। এখন এই দাবি পূরণ না হওয়ার পিছনে দায় কার, কি মনে হয় আপনার?
দায় এইটা বলা একটু জটিল প্রশ্ন। তবে বর্তমান প্রশাসন, আমাদের এই প্রশাসন, আমরা আন্দোলন করে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে একজনকে ভাইস চ্যান্সেলর হিসেবে আমরা পেয়েছি। আমরা প্রথম থেকে এই ব্যাপারে খুবই সোচ্চার এবং এখানে যেহেতু অনেকগুলা প্রক্রিয়া আছে, আমাদের এখান থেকে যে পত্রটা প্রেরণ করা হয়েছে ইউজিসিতে, আমরা জানি সেই ইউজিসি থেকে 2 মাস পরে গতকালকে সেই চিঠিটা ফরওয়ার্ডিং মন্ত্রণালয়ে গিয়েছে। হয়তোবা ওনাদের সীমাবদ্ধতা আছে, আমরা সেটা জানি না। তবে আমরা যেটা মনে করি সুস্পষ্ট, এই দীর্ঘসূত্রিতা এটা একটা দায়িত্ব অবহেলার নামান্তর এবং বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার নামান্তর। এই জিনিস যেন না হয়, আমরা আমাদের দাবি যৌক্তিক আদায় না হওয়া পর্যন্ত এই পর্যায়ে আছি। ধন্যবাদ।
পক্ষ থেকে একটা ইয়ে ছিল যে দুপুর 1:30টার মধ্যে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি না হয়, সেক্ষেত্রে তারা সচিবালয়ে পদযাত্রা করবে সচিবালয়ের দিকে। তাদের এই কর্মসূচির সাথে আপনাদের কোনো একাত্মতা আছে কিনা, এবং একই সাথে আপনি বললেন বুধবারের মধ্যে একটা ঘোষণা হয়তো আসতে পারে, সেক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টদের প্রতি আপনাদের কোনো আহ্বান থাকবে?
স্টুডেন্টদের প্রতি আমাদের আহ্বান যেটা, সেটা হলো যে আমরা যে যৌক্তিক দাবিতে আছি সেটা যেন অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল কর্মসূচি হয়। আমরা সর্বাবস্থায় শিক্ষার্থীদের পাশে আছি। 1:30টায় যদি পদযাত্রা করে আমাদের সচিবালয়ে যেতে হয়, আমরাও যাব আমাদের শিক্ষার্থীদের সাথে। আর প্রশাসনের বক্তব্য প্রশাসন ক্লিয়ার করবে, প্রশাসনের বক্তব্য প্রশাসন ক্লিয়ার করবে। যেহেতু মাননীয় ভাইস চ্যান্সেলর আমাকে মুখে বলেছেন, আমি সেটা এখানে উপস্থাপন করেছি। প্রশাসন থেকে কি বক্তব্য আসে আমরা সেটাও দেখব। ধন্যবাদ। প্রশাসন বলতে আমাকে মাননীয় ভাইস চ্যান্সেলর টেলিফোন করেছিলেন, ওনার সাথে আমার পার্সোনাল কথা হয়েছে, অফিসিয়াল সেটা কোনো কথা না। প্রশাসন তাদের বক্তব্য প্রশাসনের অ্যাঙ্গেল থেকে দিবে, সেই বক্তব্য আমি দিব না।
স্টুডেন্টরা তো বৈঠকের কথাই বলেছে বা এটা নিয়ে আলোচনা করে কথা বলার জন্য বলেছে। সেই বৈঠকের কথা তো আপনারা দিন বা তারিখ একটা জানানো হয়েছে আপনাকে, সেই তারপরে এই পদযাত্রার অবস্থানটা আসলে কিরকম?
সেটা আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনে আমরা যতদূর জানি, মাননীয় ভাইস চ্যান্সেলর মন্ত্রণালয়ে আছেন, এখানে ট্রেজারার আছেন, প্রশাসন থেকে সেই বক্তব্যটা আসুক, আসার পরে দেন আমরা সবাই সিদ্ধান্ত নিয়েই আমাদের বক্তব্য জানাবো। আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে আছি, যে পর্যায়ে আছে সেই পর্যায়েই আছি। ধন্যবাদ।